অঙ্গনওয়ারী কেন্দ্রের প্রসূতি ও শিশুদের পাতে দু সপ্তাহ ধরে ডিম পড়ছে না এই অভিযোগে, সেই সঙ্গে ডিম দেওয়ার দাবিতে অঙ্গনওয়ারী কেন্দ্রের শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখালেন অভিভাবিকা থেকে প্রসূতি মায়েরা। ঘটনাটি ঘটেছে কেতুগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার সীতাহাটি গ্রাম পঞ্চায়েতের শাখাই গ্রামের একশো আটত্রিশ নম্বর এবং উনত্রিশ নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রে। এই ঘটনায় এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়ে অঙ্গনওয়ারী কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকারা। ডিম না দেওয়ার কথা স্বীকার করে নিয়ে ভুল স্বীকার করেছেন। কেতুগ্রাম দু নম্বর ব্লকের সীতাহাটি গ্রাম পঞ্চায়েতের শাখাই গ্রামের অভিভাবিকাদের আরও অভিযোগ, অঙ্গনওয়ারী কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে।
খাবার ঠিক মতন হয় না, ঠিক আছে? ওই হলুদ দিয়ে ফুটাবে না, কিন্তু কাঁচা জল ঢেলে দেবে, ফুটাবে না, বাচ্চারা গন্ধ পায় হলুদে। এক একদিন তো খাবারে পোকা পড়ে থাকে, ঠিক আছে? বাচ্চাকে খাওয়াতে থালায় ঢেলে খাওয়াতে গিয়ে দেখি পোকাও থাকে, ঠিক আছে? বা একটু যদি একটু যদি আসতে দেরি হয়ে যায়, একটু যদি আসতে দেরি হয়ে যায়, নয় ডিম পাবো না, নয়তো খাবার পাবো না, ঠিক আছে? হিসাব মতো ডিম রান্না করা উচিত, উচিত কি না? আমাদের যদি একটু বাচ্চার মা যদি আসতে দেরি হয়ে যায় তাহলে ডিম পাবো না, নয় খাবার পাবো না, ঠিক আছে? বলে কি পরে দিয়ে দেবো, পরে দিয়ে দেবো। এই যে এই যে ইনি পায়নি, ইনি পায়নি ডিম, আমিও একদিন পাইনি ডিম, ইনিও একদিন পাইনি।
এ- এখানে কতদিন ডিম রান্না হচ্ছে না?
দু সপ্তাহ ডিম রান্না বন্ধ হয়ে গেছে।
কিন্তু উনি উনি তো বলছেন এক সপ্তাহ।
আমরা সবাই বলছি দু সপ্তাহ, আমরা সবাই বলছি, আমি একা নয়, সবাই, আমরা সবাই বলছি একসাথে।
কেন এটা কি কি
শুধু ভাত দেবে, শুধু ভাত দেবে, ঠিক আছে? ভাতের দিনকে শুধু একটা ডিম দেবে, আলু দেবে না। খিচুড়িটা ঠিক মতন ডাল পড়বে না, ডাল পড়বে না, আনাজ পড়বে না, সবজি পড়বে না, কিছু না।
কোথাও জানিয়েছেন আপনারা?
আমরা এনারা এনাকে এসে বলেছি, ইনি বলেছে যেমন সরকার দেয় তেমনি আমরা করি, যেমন সরকার দেয় তেমনি আমরা করি।
কি নাম আপনার?
আমার নাম পাখি মাহান্ত। আর এখানে হচ্ছে গিয়ে ওই ডিমটা যে বন্ধ হয়েছে, আমরা জিজ্ঞাসা করেছি যে কেন বন্ধ হয়েছে, বলেছে সরকার থেকে দিচ্ছে না।
স্কুলে ডিম দেয় না কো ঠিক মতন, খাবার টাবার কিচ্ছুই দেয় না কো, সবজি দেয় না, কিচ্ছু দেয় না খিচুড়িতে, আর হলুদের গন্ধ, তেল দেয় না বাচ্চাদের, কিছুই দেয় না। আর বাচ্চাদের পড়ানোর জন্য বলি, বলবে দিদিমণি বলবে কোথায় পাঠাবা বাচ্চাদের, তাই বলবে কোথায় পাঠাবা, তাই বলবে। তাহলে দু সপ্তাহ ডিম দিচ্ছে না, দু সপ্তাহ ডিম দিচ্ছে না।
কদিন ধরে ডিম দিচ্ছে না? কি বলে কে বলেছেন কোথাও জা- জানিয়েছেন ওনাকে যে কেন?
হ্যাঁ, উনাকে জানিয়েছি, উনি বললো কি যে আমাদের সরকার দেয় না, আমরা কোথা থেকে দেবো, আমরা কি ঘরে থেকে দেবো, তাই বলবে, তাই বলছে দিদিমণি।
এখন এখ- এখন কি জেনেছেন যে সরকার দেয়?
দিদিমণি এই কথা বলছে। হ্যাঁ, না দিদিমণি দেখছি তো ডিম নিয়ে এসছে।
না না, আমরা সরকার জানিয়ে তারপরে, হ্যাঁ জেনেছি, তারপরে এসছি আমরা যে দিচ্ছে।
হ্যাঁ, সরকারকে জান। হুম,
কি নাম আপনার?
রিঙ্কু বৈরাগ্য।
ডিমের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে অঙ্গনওয়ারী কেন্দ্রের শিক্ষিকারা নিজ সিদ্ধান্তে শিশু থেকে প্রসূতি মায়েদের পাতে ডিম দেওয়া বন্ধ রেখেছিল।
কোথায় বাড়ি আপনার? না, আজকে ডিম এনেছেন অথচ দু সপ্তাহ ডিম নেই।
অভিভাবিকা এবং প্রসূতি মায়েরা ডিম নেই কেন জিজ্ঞাসা করলে শিক্ষিকা বলতেন, সরকার এখন ডিম দিচ্ছে না।
কেতুগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির একশো উনতিরিশ নম্বর কেন্দ্রের শিক্ষিকা দেবী চৌধুরী যদিও স্বীকার করেন যে তিনি এক সপ্তাহ ডিম দেননি। তিনি আরও জানান, তিনি অসুস্থ, তার আর্থিক অবস্থা খারাপ থাকায় বেশি দাম দিয়ে বাজার থেকে ডিম কিনতে পারেননি।
না, এই তো খাবার হচ্ছে, দেখে যাবেন, খাবারটা হচ্ছে দাদা।
তাহলে এরা কি আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কি?
কি করেছে এরা, কি পাকিয়েছে আমি জানি না। আমার সঙ্গে কোনোদিন এখানে একটা কথা হয়নি। খাবার দিয়েছি, নিয়েছি, তাদের সঙ্গে গল্প করেছি হাসি মুখে, কেউ বাড়িতে নাই তাও দিয়ে দিয়েছি, বুঝেছেন? কিন্তু এরা আজকে কী করলো জানি না, দল পাকিয়েছে, করুক গা।
কতদিন ডিম বন্ধ রেখেছেন?
এক সপ্তাহ মতন হবে।
কেন,
ওই তো অসুবিধা হচ্ছিলো আমার,
কি অসুবিধা ছিল?
আমার এই আর্থিক অবস্থা খারাপ না, পারিনি তাকে পয়সা দিতে, তার জন্য কদিন বন্ধ রেখেছি।
কিন্তু সরকার তো দেয়, ওরা অভিযোগ করছে যে আপনি নাকি বলেছেন সরকার দেয়নি।
না না, সরকার দেয়, সরকার না দিলে আমি পাবো কোথায়? আমি একটা কিডনির পেশেন্ট।
তাহলে ওরা কি মিথ্যা বলছে না আপনি কোনো?
আমি বললাম তো, ওই জন্য বললাম ধর্ম দেখালাম, আমার তো জীবন নাই কিছু দাদা, আমি তো সংসার করছি। যাই হোক, একটা মেয়ে হলেও আছে, আর বলার কিছু নাই, কি বলবো।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিক্ষিকারা স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েছে। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কেতুগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার কৃষ্ণা মণ্ডল। সুপারভাইজার বলেন, শিক্ষিকারা ডিম বন্ধ করে ভুল করেছে। আমরা ডিম বন্ধ রাখার ঘটনার তদন্ত করব, যাতে এই ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে সে বিষয়ে নজর রাখছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আমরা সমস্ত অঙ্গনওয়াড়িদেরকে বলেছি, ওনারা বলেছেন যে আমাদের যে সরকার যে ডিমটা ধার্য করেছে যে মূল্যে, তার থেকে বাজার দরে আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে। কিন্তু ওনারা সেই পরিপ্রেক্ষিতে একটা ডেপুটেশন আমাদের স্যারকে দিয়েছিলেন। তো ডেপুটেশনটা দেওয়া হয়েছে, কিন্তু উনি ডিম সবজি আমাদের স্যার বন্ধ করতে মানা করেছিলেন, আমরাও নিষেধ করেছিলাম যে ঠিক আছে, এই নিয়ে উনি বিবেচনা করবেন, ওপর মহলে জানাবেন এবং তারপরে কি সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো, তারপর আপনারা বন্ধ করতে হলে তখন বন্ধ করবেন। বন্ধটা করা ঠিক হয়নি, ওনারা যে পরিস্থিতির কারণে করেছে, আর দ্বিতীয়বারে যাতে ডিমটা বন্ধ না হয় সে ব্যাপারেও আমরা দেখছি। হ্যাঁ, আর।
এই ঘটনা প্রসঙ্গে কেতুগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান,
হ্যাঁ, বিষয়টা শুনলাম। তার ডিম বন্ধের কোনো নির্দেশ সরকারিভাবে কোনো নির্দেশ নেই এবং মানুষজন আমার কাছে এসেছিলো, আমি বিষয়টা অবগত হলাম এবং ডিম বা প্রসূতিদের বা শিশুদের খাবার বন্ধ করা যাবে না এবং আইসিডিএস কর্মীদের আজ অবধি কোনো পেমেন্ট বাকিও নেই। আর যে অভিযোগটা উঠছে সেটা কেন উঠছে আমরা বিষয়টা খোঁজ নিয়ে দেখছি এবং সিডিপিওকে নির্দেশ দেওয়া হয়েছে বিষয়টা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য এবং সঙ্গে সঙ্গে যেন প্রতিটি সেন্টারে ডিম সহ পুষ্টিকর খাবার চালু থাকে তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
বিকাশ বিশ্বাস, সভাপতি, কেতুগ্রাম টু পঞ্চায়েত সমিতি।
অঙ্গনওয়ারী কেন্দ্রের শিক্ষিকাদের কথায়, সরকার নির্ধারিত দামে বাজারে ডিম মিলছে না। বেশি দাম দিয়ে বাজার থেকে ডিম কিনতে পারছি না বলে ডিম দিতে পারছি না। তবে ডিম না দেওয়া ভুল হয়েছে। কৃষ্ণা মণ্ডল বলেন, ডিম বন্ধ করা ঠিক হয়নি, ঘটনার তদন্ত করা হবে। আর যাতে ডিম বন্ধ না হয় সে ব্যাপারে শিক্ষিকাদের জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এলাকার অভিভাবিকা থেকে প্রসূতিদের ক্ষোভের মুখে পড়ে শিক্ষিকারা যে চোখের জল ফেলছেন তার আসল কারণ যে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, সে কথা একবার কেউ ভাবছে না বলে জানালেন নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষিকা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।